Hello guys, welcome to my channel Rafsun gaming Zone. তো গাইজ, আজকে আমরা খেলবো ক্যার্নিভ্যাল টেরর। তো এটা কিন্তু একটা প্যানিভাইজের হরর গেম। তো গাইজ, আমি কিন্তু একটা জিনিস খেয়াল করেছি যে আমার ভিডিওর সাউন্ড কোয়ালিটি অনেক খারাপ আসছে। তো কয়দিন পর থেকে ভালো পাবেন। তো এখন দেখতে থাকুন আপনারা। তো এখানে একটা পার্কোর করতে হবে আমাদেরকে, একটা চেক পয়েন্টও পাইছি, দেখি একবারে পারি কিনা। হুম, আমি কিন্তু পার্কোর ভালোই পারি, আপনারা কমেন্ট করে বলবেন। আর আপনারা কিন্তু ভিউ বা সাবস্ক্রাইব বা লাইক করছেনই না, ভিউ হচ্ছে না, আপনারা পুরো ভিডিও দেখছেন না। তাড়াতাড়ি যাওয়া লাগবে এখন আমাকে। ও ভয়ানক আছে কিন্তু জিনিসটা। ও গাইজ, আপনারা কিন্তু মানে বেশি বেশি করে লাইক সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি জিটিএ ফাইভের ভিডিও দেওয়া শুরু করব। তারপরে স্কাইলাইনের সিটি স্কাইলাইনের ভিডিও দেব। তো অনেক কিছু অপেক্ষা করছে আপনাদের জন্য। তো আপনারাই কিন্তু দেরি করছেন, লাইক সাবস্ক্রাইব করছেন না। তো এর কথা শুনে আমার লাভ নেই। গাইজ, আপনারা যদি এক হাজার সাবস্ক্রাইবার আমার হয়ে যায়, তাহলে আমি জিটিএ ফাইভের ভিডিও দেওয়া শুরু করব। শেষ, আমি জানতাম দেরিতে পৌঁছেছি ওই পাশে। তো আমি এখন যাব সোজা। এই না, এখন যাওয়া যাবে না, দাঁড়ান একটু। এই যে চলে এসেছি। তো এবার এই তো চলে এসেছি, এবারও এইবারও তো একটুর জন্য কিন্তু আমার ওইবার মরে গেলাম, নাহলে ওইবারও আমরা এক চান্সে করতে পারতাম। চলে এসেছি। এবার কিন্তু আমরা হচ্ছে সোজা ওইদিকে যাব। তবে অনেক মজা হবে কিন্তু সামনে, আমরা আপনারা দেখতে থাকুন। আর আগের দিন কিন্তু আপনারা যারা যারা ওই ভিডিওটা দেখেছেন, অনেক ফানি একটা জিনিস হয়েছে। তো ওই ফানি জিনিসটা কি আপনারা ওই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এটা আমার আম্মুকে নিয়ে আসলে। তো আপনারা ওই ভিডিওটা কিন্তু তাড়াতাড়ি যেয়ে দেখে আসুন। আর আমি কি শর্ট ভিডিও বা রিলস ছাড়বো কিনা আপনারা কিন্তু বলেন, সেই হিসাবে আমি ছাড়বো। আর আপনারা কিন্তু ভালো রেসপন্স করছেন না, তো আপনারা লাইক সাবস্ক্রাইব বেশি করে করলে তাই আমি শর্ট ভিডিও ছাড়বো এবং জিটিএ ফাইভের ভিডিও ছাড়বো। আর আমার যে কোনো একটা ভিডিওতে তেরো লাইকের বেশি হলে তাই আমি মাইনক্রাফটের পরের এপিসোডটা ছাড়বো, মাইনক্রাফট সিরিজের। কারণ আপনারা আগে অনেক ভালো রেসপন্স করতেন, এখন আর বেশি দেখছেন না মনে হয় ভিডিও।
তো গাইজ আমরা কিন্তু এক চান্সে চলে আসলাম। তো আমরা তাড়াতাড়ি যাই। এখানে আবার কে দাঁড়িয়ে আছে অফলাইন হয়ে, অফলাইন না অনলাইন আছে। আমরা তাড়াতাড়ি চলে যাই। এটা কিন্তু ইজি আছে, কিন্তু বেশি কন্ট্রোল মিস করা যাবে না। ওই দেখেন, আর আমি কিন্তু একজন মোবাইল প্লেয়ার। যদি যদি আপনারা চান তাহলে কিন্তু আমি পিসিতেও কনভার্ট হতে পারি। আমার বাসায় আছে, কিন্তু আমি পিসিতে এখনও হইনি। তা কিন্তু আমার এখনও ভালোভাবে কিন্তু আপনারা ভিউ বাড়াচ্ছেন না। তো তাড়াতাড়ি চলে আসি এখানে। তো গাইজ এই গেটটা পার হয়ে গিয়েছি। আর এখানে এমন কি বা, ও গাইজ একটুর জন্য কিন্তু আমরা পারিনি, কারণ এটা হবে না তাড়াতাড়ি। এটা এক চান্সে, দুই চান্সে হলো, দ্বিতীয় চান্সে হলো। তো গাইজ আপনারা কিন্তু হচ্ছে লাইক সাবস্ক্রাইব কমেন্ট এটার উপর, তারপর এটার উপর, তারপর এটা এটা। ও এই বেলুনটা মানে একটু মানে শক্তিশালী কম। আমরা এখন চলে আসি এখানে, মানে ওঠা লাগবে মনে হচ্ছে। এটা আবার কোথায় নিয়ে যাবে? ও এটা যদি আসলে হতো তাহলে তো মজাই হয়ে যেত। তো গাইস আমি যেমনভাবে কথা বলি আপনাদের সাথে, আমার এই মাইক্রোফোনটাই কিন্তু তেমনভাবে কথা আসে না, সেটা আমি লক্ষ্য করেছি। কি হচ্ছে এটা, এত দ্রুত নষ্ট হয়ে যাবে মনে হচ্ছে গাইস। লাস্টে নিচে কিন্তু লাভা আছে, নিচে একটা প্ল্যাটফর্মও আছে। হ্যাঁ, এখানে ছেড়ে দিল। চেক পয়েন্ট, কোথায় যাব? ও সামনে রাস্তা আছে, আগে এটা চলে যাক। জানতাম জানতাম এমনই হবে কিছু একটা, মানে একটুর জন্য আমি বেঁচে গিয়েছিলাম। ও না না না, ও লাফ না মারলে মরেই যেতাম। ওইটাও পার হয়ে গেছি। আর যেগুলো কিন্তু আমি এক চান্সে পার হয়ে যাচ্ছি। এবারে এবারে এবারে, ও পৌঁছে গেছি একটুর জন্য। যেখানে কিন্তু আমি অনেক জোরে দৌড়াতে পারবো। আপনারা ইতিমধ্যে লাইক সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করে দিয়েছেন হয়তোবা। তো আমি এখন যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন তারা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। আর এটা ভাই অনেক কঠিন।
ও এটা কঠিনের তো কিছুই নেই এতে, আমি বিনা কারণে কঠিন বললাম। আর ভাই বাংলাদেশে কিন্তু বর্তমানে অনেক গরম পড়ছে, তো আপনারা কে কে বাংলাদেশের কোন জেলায় থাকেন আপনারা কিন্তু কমেন্ট করে বলবেন। আর আমি এক্ষুনি পড়তে যাচ্ছিলাম, পড়ে গেছি। তো প্যারানে আমি লাস্ট মানে লাস্ট রাইড তো না, তো এবার পেরে যাবো আমার মনে হচ্ছে। বেশ দেখেন এখান থেকে একটু ফাঁকা বেশি মনে হচ্ছে, এগুলোর গ্যাপ বেশি। ও পৌঁছে গেছি। আর এখান থেকে এগুলো পার হতে হবে আমাকে। এইগুলো তো নর্মাল ভাই, এগুলো পার হওয়ার কোনো বিষয় না। তো এইটা আবার কি, এই ফ্লেম আসছে আগুনের, তখন ফ্লেম থেকে বাঁচতে হয়ে আমরা এর উপর যাবো, তারপর এর উপর যাবো। ও গাইস এটা কত উপরে, এই জায়গা থেকে কিন্তু কঠিন হয়েছে গাইস গেমটা। ও মাই গড পড়ে গেছে। আর নিচে শুধু লাভা, কিন্তু the Abyss সমস্যা। গাইস এটা কিন্তু অনেকই কঠিন, ফল ড্যামেজ হচ্ছে বারবার। দাঁড়ান, এই কোনা কোনা দিয়ে যেতে হবে। এই ইয়া ও ও ও ও পড়ে গেছে গাইস, জানতাম এমনই হবে। তাড়াতাড়ি আবার পড়লাম গাইস। এটা কেমন করে হবে গাইস, এটা কিন্তু অনেকই কঠিন। পিসিতে হলে কিন্তু অনেক সহজে হতো। ওহো এবার তো এক চান্সে এটা কমপ্লিট করলাম, এটা কমপ্লিট করলাম। ও দ্বিতীয় তৃতীয় তৃতীয় চান্স, দ্বিতীয় চান্সে হয়ে গেছে। এখান থেকে আমি অনেক জোরে দৌড়াতে পারবো মনে হয়। এই তো ও পড়ে যাবো জানতাম, কারণ এবার আমার স্পিড ছিল না। আর গাইস কে কে রেস ক্লিকার দেখতে যান তারা কিন্তু বলবেন, আমি কিন্তু রেস ক্লিকারের ভিডিও আনবো রোবলক্সের। তো বেশি কথা না বাড়িয়ে আমরা এখন লাফ মারি। তো ও গাইস হয়ে গেছে, একটুর জন্য এক চান্সে হবে হবে হবে। ও বেঁচে গেছি, ও বেঁচে গেছি গাইস, অবভিয়াসলি একটুর জন্য বেঁচে গেছি। আর এখান থেকে মানে আমি অনেক হাইটের জাম্প দিতে পারবো, হতে পারে এমন কিছু একটা। ও কুল গাইস, এটা তো কঠিন না, মানে এত সহজ একটা গেম, তো ওইটুকু কিন্তু ভাই অনেক কঠিন ছিল। আর আপনারা কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়েছেন হয়তোবা এতক্ষণে, তা না।
অত দূর যেতে পারবো না, অন্য কোনো দিক দিয়ে যাওয়া লাগবে। এই তো পেয়ে গেছি রাস্তা। দিকে এই তো চলে এসেছি। এখানে মানে আবার জোরে দৌড়াতে পারবো, মানে হলুদ গোলটার জন্য আমি দেখতে পারি না, আর মানে লাফের বাটনে টিপেছি, লাফিয়ে পড়েছি। দাঁড়ান, আগে ওই গোলটা সরবে তারপরে এই যে এই যে সরে গেছে। এবার দেখেন কি হলো, এই জায়গাটায় হচ্ছে না কেন, পড়ে যায়। তো আমার ওইখানে চেক পয়েন্ট আছে। ও দাঁড়ান, ও no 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 no, এই কি বলবো, এই গোলটার জন্য কিন্তু আমার হচ্ছেই না। এই যে এই জায়গাটা তো অনেক কঠিন মনে হচ্ছে আমার, কিন্তু মানে রাগ ধরে যাচ্ছে এই জায়গাটার জন্য। দেখেছেন গাইজ, ওটা কিন্তু হতো, তো হচ্ছে না। দাঁড়ান, এবার আমি একটা ট্রিক পেয়েছি, দাঁড়ান হয় কি না। ও বিষয়টা এমন, দাঁড়ান গাইজ, এবার হয়তো বা হতে পারে। এসে গিয়েছি, এটা কিন্তু আমি নোংরাভাবে করছি একদম। হ্যাঁ, তুমি উপরে এমন করে তোমার কোন দিকে লাফ দিব বা কি করব। এখান থেকে তো আসলাম, এটা কি এন্ড গেমের? হোয়াট, বুঝছি না তো এটা। গাইস গেমের এন্ড মনে হয় ওইটাই, কারণ দাঁড়ান আমি এখান থেকে দেখে যাই, দাঁড়ান আমি এখান থেকে দেখে যাচ্ছি। এখান থেকে ও ও ও ও ও ও এখান থেকে তো তারপর এখান থেকে গাইস তো গেমের এন্ড ওইটাই, আমি ঠিক জানি না কি হচ্ছে। তো গেমের এন্ড ওইটাই, হ্যাঁ।
হলো না। তারা গাইজ এটা কমপ্লিট করে নিত তাড়াতাড়ি, এত মানে ভালো লাগছে না বারবার। ওরা হয়ে তো গেছিলো একবার, তাও আমি মস্তানি করতে গিয়ে হলো না আর। তাড়াতাড়ি এটা কেমন ধরনের আমার রাগ যা ধরছে, লাস্টে এসে আমি পারছি না। দাঁড়ান, এবার যদি আমি না করতে পেরেছি, দাঁড়ান। আর বাংলাদেশে কিন্তু মশার উপদ্রব খুব বেড়েছে। আর কাজ আমি কিন্তু গেমটা বন্ধ করে দেবো এত। দাঁড়ান, তো কিছু না, গেমের কন্ট্রোল আমার কিন্তু খুবই রাগ ধরছে। আচ্ছা, রাগ ধরানো যাবে না, আস্তে আস্তে খেলতে হবে। এটা সোজা, এটা সোজা। দেখেছেন এটা, এটা কি হলো? ও অবশেষে। তো গাইজ আজকের মতো কিন্তু ভিডিওটা এখানেই শেষ করলাম এত কষ্টের পর। তো গাইজ আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। তো tata, good bye, see you soon, bye bye.